নমস্কার, কেমন আছেন সবাই? একটা নতুন দিন, একটা নতুন সকাল, আবারও চলে এসেছি একটা নতুন ঝলমলে ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের আজকে ভীষণই ভালো লাগবে। তো পুরো ভিডিওটি আমার সাথে থেকে দেখুন, আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের ভীষণই ভালো লাগবে। ও চলুন তার আগে আমার ছোট্ট করে একটা পরিচয়ও দিয়ে দিই। আমি পম্পা, আমাদের হাসি খুশি চ্যানেলের নতুন একটি ঝলমলে ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। দেখুন না, এখানে না ওই এখন একটা থেকে দেড়টা মতো বাজবে। তো দেখুন সুন্দর করে স্নান সেরে ওদিকে গোপুসোনার পুজো দিয়ে, আর আমরা কিন্তু এখন দুপুরের লাঞ্চটাও করে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এই যে সুন্দর করে সাজুগুজু করে একেবারে রেডি হয়ে গিয়েছি। যাব হচ্ছে, এখন তো আছি ননদের বাড়িতে, তো ননদের বাড়ি থেকে ওই এক থেকে দেড় ঘন্টা মতো লাগবে, একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। তো ওখানে একটা পার্ক আছে আর আছে চিড়িয়াখানা, তো সেটাই নিয়ে যাচ্ছে আমাদেরকে বেড়াতে। তো চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব, আর যা দেখব ওখানে আপনাদের সাথেও অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করব। আর কি বলুন তো, আজ তো সকাল সকাল স্নান করে ওই যে জামা কাপড় সমস্ত কিছু ছাদে মেলে দিয়ে এসেছিলাম, আর সমস্ত কিছু এই যে শুকিয়ে গিয়েছে। তো যাওয়ার আগে সমস্ত কিছু গুছগাছ করে দিয়ে, মানে গুছিয়ে গাছিয়ে একেবারে তুলে জামা কাপড়গুলো রেখে দিয়ে তারপরে বেরিয়ে এসেছি। আর এখানে দেখুন আমাদের গাড়িও চলে এসেছে। এই যে আমরা যাব হচ্ছে টোটোতে করে। তো এই যে টোটো চলে এসেছে, আর আমরা এই যে সবাই মিলে যাচ্ছি এখন বেড়াতে। তো চলুন।
আর দেখুন না, যেতে যেতে কিন্তু আমাদের বেশ খাওয়া দাওয়াও চলছে। মানে ওই বাড়ির থেকে না সাথে করে চিপস, তারপর ওই নিমকি ভাজা, তো এই সমস্ত হালকা ফুলকা খাবার না সঙ্গে করে নিয়ে এসেছিলাম, রাস্তায় খাওয়া যাবে তো সেই কারণেই এনেছিলাম আর কি। আবার মাঝখানে দেখুন না একটা রাস্তায় দাঁড়িয়ে ব্রেকও নিয়েছি, মানে ওই যে ছেলের বায়না চকলেট কিনবে, চিপস কিনবে, তো ওই সমস্ত কিছুই এখন ওর পিসেমশাইয়ের সাথে গিয়েছে। তো এই যে দেখুন না ওই সমস্ত কিছু কিনে নিয়ে এসেছে। আর এখানে দেখুন এই চকলেটটা, এইটুকু চকলেটটার দাম আবার পঞ্চাশ টাকা। কি আছে বলুন তো এই চকলেটটার মধ্যে? তো যাই হোক, ছেলে মেয়েরা এখন বায়না করেছে তো সেই কারণেই কিনে দেওয়া হয়েছে। আর এখানে এই যে কয়েকটা কুরকুরের প্যাকেট নিলাম। তো এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করতে করতে আর অনেক গল্প করতে করতে এই যে আমরা এখন চলে যাচ্ছি।
ভিতরে খাওয়া যাবে না? তাহলে আবার কি আছে? আবার অনেক কুরকুরে খাওয়া হয়ে গেছে।
এত রোদে, এত রোদে বসুক না, কিছু হবে না। ডোডো ডোডো টাটা, ডোডো টাটা, ডোডো টাটা।
তো দেখুন আমরা কিন্তু টিকিট কেটে নিয়ে তারপর ঢুকে পড়েছি একদম পার্কের ভেতরটায়। তো দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে, জায়গাটা ভীষণই সুন্দর জানেন তো। তবে জানেন তো আমরা না বড্ড তাড়াহুড়ো করে চলে এসেছি, একটু দেরি করে মানে বিকেল বিকেল এলে কিন্তু জায়গাটা ভীষণ ভালো লাগতো, তখন রোদটাও একটু কমে যেত। আর এখন এই তো তিনটে মতো বাজবে, প্রচণ্ড পরিমাণে রোদের তাপ, আর তার মধ্যে আবার প্রচণ্ড পরিমাণে গরমও লাগছে। মানে ছেলেমেয়েরা ঠিকঠাকভাবে পার্কে ঘুরে মানে ঘুরে খেলাধুলো করতে পারছে না জানেন তো। তো সেই কারণেই মানে আমরা বলাবলি করছিলাম আর কি যে একটু দেরি করে এলে বোধহয় ভালো হতো। তো যাই হোক, কী আর করা যাবে, এখন তো চলে এসেছি। আর পুরো জায়গাটা দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর লাগছে চারিপাশটা দেখতে। আর এখানটায় না বোটিং করা হয়, তো যেহেতু আমরা এখন দুপুরবেলা এসেছি তো সেই জন্য দুপুরবেলাটাই বন্ধ আছে, তো বিকেলের দিকে হয়তো বোটিং করানো হয়। আর এখানে দেখুন ওই রাজহাঁসগুলো দেখতে কি ভালো লাগছে, মা বাবা আর সঙ্গে তাদের বাচ্চাদেরকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর এখানে এই যে ননদ নন্দাই সবাইকে নিয়ে একটা গ্রুপ ছবি তুলছিলাম আর কি। যাই হোক, এগুলোই তো একটা একটা স্মৃতি, মানে এগুলোই তো আমি যত্ন সহকারে আমার স্মৃতির পাতায় তুলে রাখবো। আর এখানে এই যে ছেলেমেয়েরা খেলাধুলো করছিল, তো ছেলে তো মানে ওই স্লিপারে চাপবে, দোলনায় চাপবে, তো কিছুতেই যেতে পারছিল না, যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ, তো আপনাদেরকে তো বললামই। তো সেই কারণেই রোদের জন্যে ওদেরকে বললাম যে এখন ছায়াতে বসো, রোদটা একটু কমলে না হয় তারপর ওই দোলনাতে গিয়ে বসবে। ছেলে তো কিছুতেই কথা শুনছে না, ও তো প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করছে।
তারপর কি মজা হয় তুমি বাড়িতে যাবে বলে। কি ফুল ওটা? কুড়িগুলা তুল।
তো দেখুন পার্ক থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি চিড়িয়াখানাতে। তো চিড়িয়াখানাটাও আমরা এখন ঘুরে দেখব। তো চলুন দেখতে থাকুন আমার সাথে, আশা করছি ভিডিওটা আপনাদের ভীষণই ভালো লাগবে।
কথা বল, এই যেটা
মা, খাবার দিতে কেন না বলছে?
ওদের খাবার আলাদা হয়,
ওরা কি খায় মা?
সেইটাই ওরা খাচ্ছে।
আর মা, ওই দুটো চ্যাচু মা, ওই উপরে একটা পাখি দাঁড়িয়ে আছে, ওটা কি চ্যাচু পাখি?
হুম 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 চলো চলো এগিয়ে চলো এগিয়ে চলো এগিয়ে চলো।
ওই পাখি। মেসে মশাই, মেসে মশাই আসুন একটু।
তোর আওয়াজটা এত সুন্দর, পালিয়ে যাবে। কি পাখি বলো,
এগুলো কি পাখি?
অনেক ধরনের পাখি আছে।
আমার পাখিটা ভালো লাগছে, আমাকে এই পাখিটা। মা, আমার এই পাখিটা ভালো। মা, এটা কি সত্যিকারের মুরগি মা, নাকি এটা চ্যাচু?
না, এমনি স্ট্যাচু। চল দেখি সামনের দিকে কি আছে, চলো।
হ্যাঁ, ওর ভিতরে একটা মানুষ আছে, ওই মানুষটাকে দেখলাম যে।
কোথায় খাবার দিচ্ছে, খাবার দিচ্ছে, চলো।
বলো না মা, কি করে বেরিয়ে আসবে মা?
ওইখানটায় গেট আছে।
আর এইখানটায় দেখুন একটা কুমির আছে। কুমিরটা এমনভাবে শুয়েছিল মনে হচ্ছিল না মানে কুমিরটা জ্যান্ত নয়, একেবারেই নড়াচড়া করছে না, একদম চুপচাপ শুয়েছিল।
আর জোরে হয়নি। তিনটে আছে।
আরে দেখ,
ডোডো আর কোনোদিনও নিয়ে আসবো না।
জলের বোতল যদি থাকে না ফেলে।
কি পিছিয়ে পিছিয়ে গো। চল, এই তো একসঙ্গে সবাই।
আর এটা বিড়াল, ভয়ঙ্কর বিড়াল,
বাঘের মতন না?
বাঘের বিড়াল, বাঘের।
এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখলেন, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন আর আপনাদের যদি আমার এই রকম ডেলি লাইফস্টাইলের ব্লগগুলো দেখতে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আজকে সারাটা দিন ভীষণই ভালো কাটালাম, সবাই মিলে খুব আনন্দ করলাম, মজা করলাম। যাই হোক, এখানটাই না প্রচুর ওই হরিণ ছিল, তো আমরা কথা বলছি বা আমাদের পায়ের আওয়াজ যদি ওদের মানে ওরা একটুও শুনতে পায় তো এখান থেকে ছুটতে পালিয়ে যাবে। তো সেই কারণেই মেয়েকে বললাম চুপচাপ এখানটায় দাঁড়া, কিছু ছবি তো তুলে দিই। তো সেই কারণেই এখানে ও চুপ করে দাঁড়িয়েছিল, তো ওর কয়েকটা ছবি তুলে দিলাম। আর এখান থেকেও এই যে টুকটাক খাবার দাবার নিচ্ছি এখন, এই কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস এই সমস্ত কিছুই নিলাম। আর ছেলে বায়না করছিল চকলেট নেবে, তো সেই জন্য ওকে একটু বকাবকি করছিলাম আর কি, এত বেশি চকলেট খাওয়া কি ভালো বলুন তো। আর এখানে দেখুন এই যে চপ মুড়ি নেওয়া হয়েছে এখন, তো রাস্তায় যেতে যেতে এখন আমরা চপ মুড়ি খাবো। আর এটাই ছিল আমার ননদের বাড়ির শেষ ভিডিও। তো খুব যত্ন সহকারে আমি আমার স্মৃতির পাতায় এই ভিডিওটা তুলে রাখলাম আর যতটা পারলাম আপনাদের সাথেও শেয়ার করলাম। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।